হাফেজ মোহাম্মদ আশরাফুল ইসলাম, পিতা মোহাম্মদ আব্দুল বারিক, গ্রাম বানিয়াপাড়া, থানা দুর্গাপুর, জেলা নেত্রকোনা। নাঙ্গলবন বাগানবাড়ি, বন্দর, নারায়ণগঞ্জ। হাফেজ মোহাম্মদ সোহাইল আহমদ, পিতা নূর আহমদ, গ্রাম বানিয়াপাড়া, দুর্গাপুর, নেত্রকোনা। হাফেজ সাহেব আসলে ভালো হয়। হাফেজ সাহেব কোথায় আমাদের? হাফেজ মোহাম্মদ ওমর ফারুক, হাফেজ মোহাম্মদ ওমর ফারুক, পিতা মোহাম্মদ সেলিম, গ্রাম কুচিয়ামোড়া, বন্দর, নারায়ণগঞ্জ। হাফেজ মোহাম্মদ আশরাফুল ইসলাম, পিতা মোহাম্মদ আব্দুল বারিক, গ্রাম বানিয়াপাড়া, থানা দুর্গাপুর, জেলা নেত্রকোনা।